হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য আজ পৌঁছে গেছি মাহিন্দ্রা শোরুমে। তো মালদা মাহিন্দ্রা শোরুমে অ্যাভেলেবেল হয়ে গেছে থার রক্স ফাইভ ডোর। তো দেখতেই পাচ্ছেন মাহিন্দ্রা শোরুমে চলে এসেছি। আজকে আছে থার রক্সের লঞ্চ ইভেন্ট। সেই লঞ্চ ইভেন্টে গাড়ির ফিচার্স কি আছে সমস্ত কিছু দেখাও। তো চলুন আমার সঙ্গে দেখাচ্ছি।
আমার সামনে দেখতেই পাচ্ছেন যে পুরো সেজে গুজে রেডি। তো এই যে বিস্ট দেখতেই পাচ্ছ ঢাকা রয়েছে। তো প্রদীপ জ্বালানো শুরু হয়ে গেছে, অনুষ্ঠান উদ্বোধন হচ্ছে। আর পিছনে বিস্ট দাঁড়িয়ে আছে, শুধুমাত্র চোখ দুটো মানে লাইট দুটো দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন কতটা এক্সাইটেড ফিলিং। তো অনুষ্ঠান শুভ উদ্বোধন হলো।
যে মতো দেখতে পাচ্ছ যে লঞ্চ ইভেন্ট চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ বিস্ট সামনে রাখা রয়েছে। আর আস্তে আস্তে সবাই আসছে, আমাদের সব পুরো পাল্টানো আসবে, দেখতেই পাবেন। তো লঞ্চ হবে কিছুক্ষণের মধ্যেই।
এখানে দেখতেই পাচ্ছ সবাই এক্সাইটেড হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেল, মালদায় লঞ্চ হয়ে গেল থার রক্স ফাইভ ডোর। তো খুব সুন্দরভাবে থার রক্সকে welcome করা হলো মালদায়। তো কত সুন্দর দৃশ্য দেখুন আপনারা।
যেমন দেখতেই পাচ্ছ আমার পিছনে five door Thar Roxx launch হয়ে গেছে মালদায় এস এন মোটরস। ঠিক আছে, আপনারা অবশ্যই বুক করুন। যাদের স্বপ্ন ছিল যে ফ্যামিলি নিয়ে থার নিয়ে ঘুরতে পারছি না, তো তাদের জন্য চলে এসেছে। জলে বনে জঙ্গলে মাঠে ঘাটে পাহাড়ে নদীতে সব জায়গায় চালান এমন এক গাড়ি থার, সবারই স্বপ্ন, আমারও স্বপ্ন। তো অবশ্যই আপনারা বুক করুন, মালদায় অ্যাভেলেবেল হয়ে গেছে। আর কালারগুলো দেখুন অসাধারণ। আর দেখতেই পাচ্ছেন সেই বিস্ট, সবারই স্বপ্ন যে একটা থার যদি আমার থাকতো, সেই থারেরও অপশন চলে এসছে।
এক এক করে ভালোভাবে গাড়িটা দেখুন, ফিল করুন, বুঝুন।
ফ্যামিলি নিয়ে এবার থারের মজা নিতে পারবে। সেই বিস্ট একেবারে সামনে সব রকম অপশন নিয়ে হাজির। ফিচার্সগুলো দেখাবো এক্ষুনি। আমার সামনে দেখতেই পাচ্ছেন সেই বিস্ট, সব রকম অপশনে পেয়ে যাবেন আপনারা। অনেকের ডিমান্ড ছিল কবে আসবে কবে আসবে, মালদায় তো ফাইনালি চলে এসছে। উনিশ ইঞ্চির অ্যালোইলের সঙ্গে। আর দেখতেই পাচ্ছেন কালার ভেরিয়েন্টও পেয়ে যাবেন, ব্ল্যাক হোয়াইট আরও অনেক রকম কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। মালদা এস এন মোটরসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন থার। সবারই স্বপ্ন, পাহাড়ে জঙ্গলে বনে যেখানে ইচ্ছা সেখানে যান, একটাই গাড়ি মাহিন্দ্রা, দেশ কা শান যান, সেই থার রক্স লঞ্চ হয়ে গেছে মালদায়। অবশ্যই আপনারা বুক করুন। ফিচার্সগুলো দেখানোর চেষ্টা করছি। অ্যালুইলটা দেখুন জাস্ট অসাধারণ। তো গাড়ি মালদায় লঞ্চ হলো, আর দুজন দেখতেই পাচ্ছ আমাদের মহারথী পলু আর এডি। ঠিক আছে, তো তো এই যে মিডিলে থার রক্স, আর এদিকে দুইজন বিস্টের সঙ্গে সিস্ট। তো দেখতেই পাচ্ছেন থার রক্স, আর রক্সের কি ফিচার আছে, রক্স ওয়ালা ফিচার আছে কিনা তো দাদা আমাদের বলবে এখনই ফিচার্সগুলো।
হবে তো সন্ধ্যা পরে, তুমি যাওয়ার পরে। নমস্কার, আমার নাম অশোক কুমার পোদ্দার, আমি এস এন মোটরস মালদা শোরুমে সেলসে আছি। থার থার গাড়িটা আমরা এতদিন নিচ্ছিলাম না, কারণ আমাদের থার্ড ডোর মানে থার্ড ডোর ছিল, এখন এটা ফাইভ ফাইভ ডোর হয়ে গেছে। ফাইভ ডোর হওয়াতে এখন যে কোনো মানুষ মানে আট থেকে আশি বয়স্ক লোক থেকে নিয়ে বাচ্চা থেকে নিয়ে প্রত্যেকের মেন প্রবলেম ছিল গাড়িতে এন্ট্রেন্সের জন্য, যা এখন মিডিল ডোরটা নাইনটি ডিগ্রি পর্যন্ত ওপেন হয়ে যাচ্ছে এবং গাড়িতে আরামসে আপনার ফ্যামিলি, বয়স্ক, বাচ্চা প্রত্যেকে এন্ট্রি করতে পারবেন। এখানে দেখুন আপনার ফুটরেস্টও দেওয়া রয়েছে, নাইনটিন ইঞ্চ অ্যালয় হুইলও পেয়ে যাচ্ছেন আপনি, টায়ার সাইজটাও নাইনটিন ইঞ্চ পাচ্ছেন যাতে গাড়িটা উঁচু হয়েছে। অফ রোডিংয়ের জন্য তো আপনাদের মানে আর ভাবতেই হবে না, ফুল ফ্যামিলি। এতদিন ফ্রেন্ড সার্কেলকে নিয়ে থার নিয়ে আপনারা এনজয় করছিলেন, এখন আপনারা পুরো ফ্যামিলি, নিজের ফ্যামিলিকে নিয়েও থার নিয়ে আপনি এনজয় করতে পারবেন। এই গাড়িতে যেমন আপনার ফুল সানরুফ মানে স্কাইরুফ যাকে বলছি আমরা, পুরো স্কাইরুফ পেয়ে যাচ্ছেন, অ্যাডাস পেয়ে যাচ্ছেন আপনি, অ্যামাজন অ্যালেক্সা পেয়ে যাচ্ছেন আপনি, অ্যাড্রিনক্স অ্যালেক্সা ইনবিল্ট আছে। তারপরে স্যার পেছন সাইডটায় চলে আসুন, এই পুরো সাইডটা কিন্তু মেটাল দিয়ে তৈরি করা আছে। এর আগে যেমন ফাইবার ছিল, এখন কিন্তু ওটা পুরো মেটাল বডি করা হয়েছে। পেছনে দেখুন লুকসটাও দেখুন কত সুন্দর করা হয়েছে, এবং পেছনে স্পেসটা দেখুন, যেটা আমাদের মেন প্রয়োজন ছিল। আগে থার্ড ডোর থার্ড যেটা ছিল তাতে কিন্তু এই বুট স্পেসটা ছিল না, যেটা আমাদের মেন প্রয়োজন।
কত লিটার বুট স্পেস?
আমরা চারশো কত আছে। মিডিলে যে সিটটা দেখছেন এটাকে কিন্তু আপনি সিক্সটি ফর্টি স্প্লিট আপ আছে, আপনি এটাকে কিন্তু যেরকম আপনার প্রয়োজন হবে, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে আপনি এটাকে ভাঁজ করে নিয়ে আপনি ইউজও করতে পারেন, বা যে কোনো পিকনিক যে কোনো অনুষ্ঠান আপনি ব্যবহার করতে পারেন। পেছনেও চার্জিং পয়েন্ট আছে প্রত্যেকটা মডেলের মধ্যে, যেটা খুব প্রয়োজন, ইউটিলিটি ট্রে সমস্ত কিছু রাখার জন্য এই সমস্ত ব্যবস্থা আপনার রয়েছে। আপনারা একটু এগিয়ে আসুন, আমি আরও কিছু ফিচার্স দেখাতে চাই। যেমন পেছনে wash and wiper, defogger, high mounted stop lamps, এগুলো কিন্তু ফিচার্সের দিক থেকে খুব প্রয়োজন, সেফটি ফিচার্সের মধ্যেই আছে। তারপরে ইন্টেরিয়ার্সের মধ্যে আপনি দেখতে পারেন মিডিল রোতে হ্যান্ডরেস্ট থেকে নিয়ে ফ্রন্টে হ্যান্ডরেস্ট থেকে নিয়ে দেখুন কত সুন্দর প্রিমিয়াম লুকস দেওয়া হয়েছে, ব্ল্যাক অ্যান্ড বেজের, কি সুন্দর।
হারমান কার্ডনের কিন্তু মিউজিক সিস্টেম আপনি পেয়ে যাচ্ছেন, নাইন স্পিকার উফার সহ, সাব উফার সহ, ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিং, সমস্ত মানে যা যা ফিচার্স আপনাদের প্রয়োজন ছিল কোনো কিছু কোম্পানি বাদ রাখেনি। তাই আপনারা দেরি না করে এগিয়ে আসুন এবং থার রক্সের বুকিং করুন এবং আমাদেরকে সেলটাকে বাড়ান আর আপনার প্রিয় গাড়ি আপনারা নিয়ে যান। ধন্যবাদ। এটা
দেখতেই পাচ্ছেন মাহিন্দ্রা রক্স রুবিকন লঞ্চ হয়ে গেছে মালদায়। আর ফিচার্সগুলো আপনাদের দেখাচ্ছি, ক্রুজ কন্ট্রোল, ডিসপ্লে, উপরে সানরুফ। আর একটাই কথা বলবো, মস্তানি মারার গাড়ি একটাই, সেটা থার। আর যে কোনো ছেলের স্বপ্ন থার। এইবার ফ্যামিলি ভেরিয়েন্টে চলে এসছে থার রক্স। ফিচার্স কি বলবো আপনাদের, পুরা কুট কুট কে ভরা হুয়া হ্যায় ফিচার্স। এমন গাড়ি। আর পিছনে বুট স্পেস দেখাবো আপনাদের, চলুন আমি দেখাচ্ছি বুট স্পেস আপনাদের। এই দেখুন পিছনে চারশো চারশো লিটারের উপরে, চারশো বাইশের চারশো বাইশ লিটারেরও উপরে বুট স্পেস। এখানে আরামসে আমি ঢুকে যাব। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে আমি অ্যাডজাস্ট হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো যদি এখানে হাইড্রোলিক টাইড্রোলিক নামিয়ে দেওয়া হয়, এটাকে পুরোকে লাগিয়ে দিয়ে দিই, আরামসে আমি এখানে চলে আসবো। মানে আমি চলে আসছি, পঁচাত্তর কেজির লোক যেখানে চলে আসছি সেখানে কত কিছু আপনারা নিতে পারবেন। তো এখানে সেই স্পেস দেওয়া রয়েছে, ঠিক আছে। এই হলো বোর্ড স্পেস আপনাদের দেখাচ্ছি। আর এখানে সব থেকে বেস্ট হলো সব জায়গায় চার্জার পয়েন্ট করে দেওয়া হয়েছে। এই যে এখানে চার্জার পয়েন্ট, বাকি চারোদিকে চার্জার পয়েন্ট, আপনি যেখানে যান সুন্দর করে ক্রোম দিয়ে সাজানো। একেবারে ফিচার্স কি বলবো আপনাদের, ভার ভার কে কুট কুট কে ফিচার্স ভরা হুয়া है। কালারও সব রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারো হোয়াইট পছন্দ হতেও পারে, নাও হতে পারে। তো লাল, ব্ল্যাক সমস্ত কিছু অ্যাভেলেবেল। বুক করা শুরু করুন, ডেলিভারি দেওয়া শুরু করে দেবে। অ্যালোইলগুলো দেখুন, একেবারে ডায়মন্ড কাট ঝাকাস অ্যালোইল। মাস্তানি মারার গাড়ি মানে মাস্তানি মারার গাড়ি, ঠিক আছে। আরো দেখাচ্ছি আপনাদের সামনের দিকে আমি পুরো লুকটা দেখুন, মানে অসাধারণ, কি বলবো। তো অবশ্যই আপনারা এসে মোটরে আসুন। দেখতে পাচ্ছেন নতুন ধরনের একটা ক্রোম দিয়ে দিয়েছে মাহিন্দ্রার ব্যাজিং, এত সুন্দর রক্স মালদায় অ্যাভেলেবেল হয়ে গেছে। তো অবশ্যই আপনারা বুক করুন, এস এন মোটরসে মালদায় অ্যাভেলেবেল আছে। এই দেখতে পাচ্ছেন মেয়েটা আজকে পারচেস করলো গাড়িটা, ঠিক আছে। বলে মেয়েটা পারচেস করলো গাড়িটা বললাম, দেখো এই যে আমাদের পুরো এমবিসি মেম্বাররা চলে এসেছে, এখানে চলছে ফটো ফটোশুট। আর এখানে আছে শুভজিৎ, অরিন্দম, ঠিক আছে, সবাই চলে এসছে। পুরো পাল্টন, পুরো পাল্টন না, হাফ পাল্টন, পুরো পাল্টন আসলে হয়তো সিটগুলো শর্ট পড়ে যেত। আর এখানে এডি হ্যাপি, আমি এডি হ্যাপি বলেই জানি, এখন আপাতত শাড়ি টাড়ি বিক্রি করছে, ঠিক আছে।
আজকে আমাদের আজকে আমাদের মোস্ট ইন্টারেস্টিং পার্ট এগুলো নয়, মোস্ট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে মাহিন্দ্রা থার রক্স, ঠিক আছে? সেটা দেখাও।
বলো ফিচার্স বলো, পাঁচটা ফিচার্স বলো।
পাঁচটা ফিচার্স হচ্ছে এটা first of all launched by Mahindra, named by Roxx, total নাম হচ্ছে থার রক্স।
hmm hmm হুম হুম ঠিক আছে, একটা কোশ্চেনের উত্তর হলো।
আজকে গ্র্যান্ড ইভেন্ট হচ্ছে মাহিন্দ্রা থার রক্সের।
আর আর একটা সেকেন্ড,
আর জানি না।
Nineteen inches alloy wheel,
হ্যাঁ, আর
L E D display সামনে, ফাইভ
Five door
সেটা তো আগেও ছিল, নতুন কি আছে?
ডোর সানরুফ।
tubeless tyre,
এটা আগেও ছিল, নতুন কি আছে?
নতুন কালার, পাঁচটা কালার।
ফাইভ
Five door, five door.
হ্যাঁ, একটা হলো। আর
ভেতরে ভেতরে স্পেস আছে অনেক।
স্পেস আগেরটা তো ছিল, নতুন নতুন কি আছে?
না ছিল না, এতটা ছিল না, অনেক অনেক স্পেস আছে।
নতুন কি আছে?
নতুন সিট কভারটা নতুন।
আচ্ছা, এরা বলতেই পারে না নতুন তো পুরো গাড়িটাই। নতুন কি আছে? নতুন পুরো গাড়িটাই, ঠিক না? মিস্টেক।
Point to be noted.
Launch হয়ে গেল মাহিন্দ্রা রক্স ফাইভ ডোর, আর আমরা এসেছিলাম এসএন মোটরসে। ঠিকানাটা একবার আপনাদের বলে দিই, মালদা থেকে পাঁচ ছ kilometre, mission road, opposite Jubilee dhaba. আর আমার এই সাইডটা দেখতেই পাচ্ছেন যে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, তার ঠিক অপোজিটে এসএন মোটরস। মালদা থেকে পাঁচ ছ কিলোমিটার, আর গাজলের দিক থেকে বা শিলিগুড়ির দিক থেকে আসলে ঠিক আপনার বাম দিকে পড়বে, একেবারে ওয়াটার পার্ক পার করার পরেই একেবারে পেয়ে যাবেন এসএন মোটরস, যেটা জুবলি ধাবার অপোজিটে পড়ছে। এই সাইডটাতে দেখতে পাচ্ছেন মালদা, আর আমার এই সাইডটাতে আমি দেখানোর চেষ্টা করব, এইটা হলো শিলিগুড়ি, আর ঠিক বাম হাতেই পড়বে আপনাদের এসএন মোটরস। তো ঠিকানাটা হলো জুবলি পাম্পের অপোজিটে, মিশন মিশন রোড, নারায়ণপুর। তো অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে কল করেও আপনারা বুক করতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানেই রাখছি, টাটা, বাই বাই।